আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। পারভেজ একাডেমিতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ শাহিন পারভেজ আজকে আপনাদের নতুন একটা ইংরেজির টপিক নিয়ে এসেছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা সচরাচর প্রতিনিয়ত ইংরেজি লিখতে বলতে গেলে আমরা ব্যবহার করে থাকি এবং যারা English speaking এর জন্য প্র্যাকটিস করতেছেন তারা খুব সহজেই be verb ব্যবহার করে হাজার হাজার আপনারা সেন্টেন্স তৈরি করতে পারবেন। Be verb ব্যবহার করে হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন। চলুন আমরা be verb-এর ব্যবহার এবং কিভাবে কোন স্ট্রাকচার ওয়াইজ আমরা সাজাবো সেটা দেখে নিই। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। যদি কাজে লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে। So let's get started. দেখুন আমরা ব্যবহার করতেছি be verb. So be verb কোনগুলা এবং be verb-এর কয়টা ফর্ম? Be verb-এর আমরা তিনটা ফর্ম জানি। বি মানে কি হওয়া, থাকা, অবস্থান করা বোঝায়। Be verb-এর তিনটা ফর্ম, একটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, আর একটা হচ্ছে পাস্ট ফর্ম, আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। যেমন প্রেজেন্ট ফর্ম যেটাকে am, is, are, past form was, were, participle form been. But আমরা বিনের ব্যবহারটা দেখব না, আমরা এখানে ফিউচার ফর্ম ব্যবহার করেছি। তবে ফিউচার ফর্মটা কোনো be verb-এর সাথে সংযুক্ত না। আমরা যদি be verb-এর পূর্বে যদি ফিউচার কনসেপ্ট will ব্যবহার করি তাহলে সেটা ফিউচার ফর্মে যুক্ত হয় বা ফিউচার ফর্মে হয়। চলুন আমরা এর স্ট্রাকচারটা দেখি। আমরা জানি একটা বাক্য হতে গেলে অবশ্যই সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট থাকা লাগে। সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। আমরা যদি প্রেজেন্ট ফর্মে হয় তাহলে এম, ইজ, আর ব্যবহার করতে পারি। যদি পাস্ট ফর্মের হয় তাহলে ওয়াজ, ওয়্যার ব্যবহার করতে পারি। যদি কোনো কিছু ফিউচার ফর্মে হয়, করতে হবে বা হবে বুঝাইতে, তখন আমরা will be ব্যবহার করতে পারি। চলুন খুব সহজেই দেখি। যেমন আমি যদি বলি I am a teacher, I am a student, we were a teacher, আমরা শিক্ষক ছিলাম। We were a student, আমরা স্টুডেন্ট ছিলাম। We were a driver, আমরা ড্রাইভার ছিলাম। You are a teacher, তুমি শিক্ষক। You are a student, তুমি ছাত্র। You are a driver, তুমি চালক। You are a player, তুমি খেলোয়াড়। সো এইভাবে আমরা ব্যবহার করতে পারি। যদি আমরা হি এর ব্যবহার দেখি, he is a student, he is a driver, he was a driver, he will be a driver, he will be a singer, he is in danger, he is in problem, he is at home. So দেখেন আমরা খুব সহজেই আমরা সাবজেক্টগুলো ব্যবহার করে প্রেজেন্ট ফর্মে যদি প্রেজেন্ট ফর্ম থাকে প্রেজেন্ট ফর্ম, যদি পাস্ট ফর্মের ব্যবহার করা দরকার হয় তাহলে আমরা পাস্ট ফর্মের যে কোনো একটা পার্সন অনুযায়ী আমরা যে কোনো ভার্ব নিয়ে আমরা ব্যবহার করতে পারবো। সো এটাই ছিল আমাদের বি ভার্বের সব থেকে সহজ রুল। আশা করি বি ভার্বের প্যাটার্ন ব্যবহার করে আমরা হাজার হাজার বাক্য তৈরি করতে পারবো ইনশাল্লাহ। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।